অপেক্ষার পালা শেষ, মাঠে গড়িয়েছে asia cup দুই হাজার পঁচিশ। শুরুর দিনে অনুষ্ঠিত হয়ে গেল ক্যাপ্টেন্স ডে, যেখানে অধিনায়কদের সংবাদ সম্মেলনে টাইগার কাপ্তান liton das জানান প্রস্তুতি ও দলের ফর্ম নিয়ে সন্তুষ্টির কথা। দলের প্রত্যেকে এশিয়া কাপে নিজেদের সর্বোচ্চটা দিতে বদ্ধপরিকর বলে জানিয়েছেন তিনি। লিটন বলেন, সম্প্রতি তিনটি সিরিজ আমরা খেলেছি, খুব ভালো খেলেছি, সব খেলোয়াড় খুব রোমাঞ্চিত। এশিয়া কাপের সব দলই ভালো দল, নিজের সেরাটা দিয়ে খেলতে হবে, ম্যাচ জিততে হলে শতভাগ দিতে হবে, এটাই মূল চ্যালেঞ্জ। অবশ্য বি গ্রুপে শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো প্রতিপক্ষ থাকায় অনেকে বাংলাদেশকে সুপার ফোরেই দেখছেন না। লিটন বলেন, না, দেখিয়ে দেওয়ার তাড়না বলতে কিছুই নেই। সম্প্রতি ভালো ক্রিকেট খেলে এসেছি, ক্যাম্পও করেছি, এশিয়া কাপের জন্য আমরা ভালোভাবে প্রস্তুত।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই asia cup দেখবে বাংলাদেশ।
সবই এখানে ভালো দল, খেলাটা চ্যালেঞ্জিং হবে, চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি, আমরা আমাদের শতভাগ দেওয়ার চেষ্টা করব। অতীত ইতিহাসকে পেছনে ফেলে এবার শিরোপা ছুঁতে চান liton das. তিনি জানান, আমরা বেশ কয়েকবার রানার আপ হয়েছি, এখনো চ্যাম্পিয়নশিপের স্বাদ পাইনি। অতীত তো ইতিহাস, ইতিহাস তৈরি হয় ভাঙার জন্য। আমরা ভালো খেলার চেষ্টা করব, চ্যালেঞ্জ হবে, এত সহজ হবে না। দল হিসেবে কিভাবে আরো উন্নতি করতে পারি সেটাই চেষ্টা করব। নিজেদের প্রথম ম্যাচে আগামী এগারোই সেপ্টেম্বর মাঠে নামবে বাংলাদেশ, যেখানে টাইগারদের প্রতিপক্ষ হংকং। সে ম্যাচের জন্য বাংলাদেশকে আগাম হুমকি দিয়ে রেখেছে দলটি। দলের অল্প কয়েকজন ক্রিকেটার ভালো খেললেই বাংলাদেশকে হারানো সম্ভব বলে মনে করে দলটির অলরাউন্ডার নিজাকাত খান। আমাদের সেই বিশ্বাস আছে, আমাদের দলে এমন প্লেয়ার আছে যারা একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে। টি টোয়েন্টি ক্রিকেটে নির্দিষ্ট দিনে যে ভালো খেলবে সেই জিতবে। এটা দুই তিন ওভারের খেলা, কেউ খুব ভালো ব্যাট করলে বা কেউ খুব ভালো বল করলে খেলার মোড় ঘুরে যায়। টি টোয়েন্টি একটা মজার খেলা, বলা যায় না কখন কি হয়। আমাদের দল প্রস্তুত, আমরা বাংলাদেশের সাথে খেলার জন্য মুখিয়ে আছি। তিনি আরো বলেন, টি টোয়েন্টি ক্রিকেটে কোনো আতঙ্ক নেই। আপনি যদি নির্দিষ্ট দিনে ভালো খেলেন তাহলে আপনিই জিতবেন। আপনি শক্তিশালী বা দুর্বল দলের সাথে খেলছেন সেটা ম্যাটার করে না। অতীতেও এমন হয়েছে, আমরাও এমন করেছি, বলা যায় না। আমরা আমাদের সেরাটাই খেলবো প্রথম বল থেকেই। আমরা খেলার জন্য মুখিয়ে আছি। তবে বাংলাদেশের বিপক্ষে জয়টা সহজ হবে না বলেই বিশ্বাস নিজাকাতের। ওদের খুব ভালো খেলোয়াড় আছে, দলটি খুব অভিজ্ঞ, তারা অনেক টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগ খেলেছে। টি টোয়েন্টি ক্রিকেটে কোনো আতঙ্ক নেই। আপনি যদি নির্দিষ্ট দিনে ভালো খেলেন তাহলে আপনিই জিতবেন। তবে হ্যাঁ, যারাই জিতুক জয়টা সহজ হবে না।